স্ত্রী হওয়ার পরেও ধর্ষণের মতো বিষয় থেকে যাবে যদি আপনি স্ত্রীর মনের ইচ্ছার বাহিরে কোনো কিছু করেন তাহলে এটা ধর্ষণ হবে এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এটা সম্পূর্ণ অনইসলামিক ইসলাম পরিপন্থী একটি বিষয় এটা কোনোভাবেই বিষয়টা সত্য নয় এটা কীভাবে সম্ভব যে আপনার হালাল স্ত্রী যদি উটের উপরেও স্বামী যদি আবদার জানায় উটের উপরে উটের উপরে নবীজির হাদিফ উটের উপরেও যদি স্বামী আবদার করে ওই অবস্থায় স্বামীর মনের ইচ্ছা পূরণ করা স্ত্রীর জন্য দায়িত্ব এক দুই নাম্বার বিষয় হচ্ছে স্ত্রী যদি স্বামীর এই কথাকে উপেক্ষা করে ঘুমিয়ে যায় তাহলে ফেরেস্তারা লানত দিতে থাকে দুই নম্বর বিষয় তিন নম্বর পয়েন্ট হচ্ছে হ্যাঁ আপনি স্বামী হিসাবে স্ত্রী এখন অসুস্থ এই অবস্থায় আপনি তাকে জোরাজুরি কেন করবেন জোরাজুরি করা দরকার নেই নাবি আল্লাহ সালামের পারিবারিক জীবনটা আপনারা গেটে দেখেন পড়ে দেখেন এখানে জোরাজোরির কোনো সুযোগ নেই সাংসারিক জীবনের এই সুখময় পরিবেশটা তত সুখময় হবে যত বেশি স্বাচ্ছন্দের মধ্যে এই সম্পর্ক স্থাপন হবে তত বেশি সুখময় হবে কিন্তু আমরা এটাকে ক্রম ক্রমান্বয়ে দিনের পর দিন আমরা এটাকে জটিল করে ফেলছি কিভাবে জটিল করছি আমরা এখন এটা এইভাবেই মনে করছি যে অসুবিধা নেই এই বিষয়টি আমরা এটাকে এভাবে মনে করছি যে কেন আমার স্বামী আমার ইচ্ছার বাহিরে এই কাজটা করবে আমার ইচ্ছার বাহিরে কেন শারীরিক সম্পর্ক স্থাপন করবে আল্লাহ আল্লাহরুল আলমিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা সওয়াবের বিষয় বানিয়েছেন প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সবাব রয়েছে এবং এটা সাদাকা দান করলে যেমন সব হয় এটাও এরকম স্বভাবের কাজ শুধু তাই না স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই দামি সবাব যেমন উজ্জিত হয় পাশাপাশি স্ত্রীর দিকে তাকালে সবাব হয় হাতটা ধরলে সবাব হয় সাংসারিক জীবনকে সুখময় করতে এ বিষয়টাকে আপনারা এমন বানায় নেবেন না যেটা একটা বোঝা এটা আমি আমার কাজের মধ্যে চাপিয়ে নিলাম এটা খুব স্বাভাবিক একটা বিষয় তো এটাকে নারীবাদীরা এখন একটা কষ্টের কারণ বানিয়ে দিয়েছে যে এই তো আলেমরা এখন এটা করতেছে এই তো আলেমরা সেটা করতেছে এটার কারণে এটা হচ্ছে এটার কারণে এটা হচ্ছে এটাকে এইভাবে চিন্তা না করে বরং বিষয়টাকে সহজভাবে চিন্তা করা আল্লাহ তালা সারা দুনিয়ার একটা ব্যালেন্স করেছেন এই দুনিয়া ব্যালেন্স করার পিছনে অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলমিন রেখে দিয়েছেন স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলমিনের এই ব্যালেন্সের ভিতরে এমন একটা ব্যালেন্স আদম আলি সাল্লা যখন দুনিয়ায় একা ছিলেন হলিক নামিন দিল আলাহা ওনার বাম পাজরের সবচেয়ে উঁচার বাঁকা থেকে আম্মা জানকে হাওয়া আলহা সালামকে আল্লাহ তালা সৃষ্টি করলেন আদম আলাহ সালামের মন ভালো হয়ে গেল একজন সঙ্গিনী পেলেন তো স্বামী স্ত্রী একে অপরের জন্য মন ভালো করার আপন সঙ্গিনী এজন্য জন্য কোরআনুল করিম আল্লাহ তালা শব্দ চয়ন চয়ন করেছেন কোরআনুল কারীমের শব্দ চয়ন হচ্ছে হুন্না লিবাসুল্লা কম ও আন্তুম একে অপরকে পোশাকের মতো জড়িয়ে রাখবে পোশাক কেমন যেটা শরীর থেকে সরিয়ে নেওয়া যায় না টেনে যেটাকে খুলতেও সময় লাগে এইরকম পোশাকের মতো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে রাখবে সম্পর্ক হবে এমন আমাদের দেশে দেখতেছি ইদানিং অনেকগুলো মামলা এমন হয়েছে যে স্ত্রী মামলা করেছে যে আমাকে ধর্ষণ করেছে মা এটা অত্যন্ত লজ্জাজনক এবং পুরুষদের জন্য অত্যন্ত অপমানজনক এবং চরম ইসলাম বিদ্বেষী একটা কথা এটি হারাম কথা এক কথায় মুসলিম হিসাবে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিতে হবে কথা বলতে হবে মানুষকে সচেতন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক